ওই জোসনা, আমার সামনে একটু খারাপ, আমি তোর উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখ খেলই।
আ দাদা আইলাম।
আরে পরানটা জুড়ে গেল। তুই এত ডাঙ্গর হইছস কবে রে?
ইস লাগে যেন বড় হেই জানেই না কিছু। আমি এত ডাঙ্গর হইলাম কবে রে?
মানে আর তোর চেহারাটা দেখে মনে হয় তোর রস সব নিগড়ে খাইয়া ফেলা।
আমি কিন্তু শরম পাইতাছি।
তোর আবার সরম হইছে।
ইস লাগে যেন বড় আমি মাইয়া মানুষই না।
ওই জোসনা,
কও দাদু।
তোর দাদি তোরে কেমনে সাপ ধরা শিখাইছে আমি একটু দেহুম, আর তা ন হইলে আমি তোরে ওখান সাপ ধরা শিখামু।
তাই?
হ
আ দাদা
কয়া,
আমি যে হাফ ধরা হিকি নাই,
তাইলে আমি তোরে শিখাই দেই।
হিকায়া দাও।
ব
কেমন বমু
কেমনে ব
পারো
পারবি তো, তুই আমার নাতনি না। মা মা কসকে আবার বালা করে ব। এই কেমনে হাফ ধরে জানোস?
কেমনে?
এই যে হাফ এমনে থাকবো, এমনে করস কে, এমনে কর, এই এমনে কর, এমনে আরো নিচাওয়া
আ দাদা
ক ক অরণ।
ওরা নমুনা
আচ্ছা হন, এই যে হাফ ধরা শিখলি না,
কও।
অহন গ্রামে যাইয়া নাচন নাকবো না, না নাচলে মাঝে টেয়া দিব দিব না।
নাকবো নাকবো।
তাই তো কেমনে নাচবি আমি একটু মন ভরে দেখুম।
তাই তাইলে তুমি দাদিরে ডাকো।
হ, তোর দাদি রে ডাহুম, তোর দাদি যে দরজালে দরজাল আমার দিয়ে খালি কাম করায়।
হ, কি হয়েছে?
ওই বুড়ি, বুড়ি রে,
এই তোমারে বুড়া কইলে দোষ হয়ে যায়, তুমি যে এখন আমার দাদিরে বুড়ি কইতাছো,
হায় হায় রে, আমার চ্যাংরা উড়া কইস বুঝছস? ওই বুড়ি,
আমারে বুড়ি কয়।
হায় রে হায়, আমার বুড়ি রে আমি কমুলা তুই কবি?
I আই শোনো শোনো, আগে একখানা কথা কইলে এদিকে হো, মানে দাঁড়াও দাঁড়াও।
ক ক ক ক ক, বালা করে কইস, খারাপ হইছি।
ওইসো তুমি যে দাদিরে বুড়ি ডাকছো, এর জন্য তোমার শাস্তি হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শাস্তি, তাহলে এটা কি শাস্তি দেহা?
হ্যাঁ দেখামো। ও দাদি,
ওরে রে গেছি রে,
ও জোসনা, ওই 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 বুড়াই, ওই বুড়া, ওই ওই বুড়াই, তুই আমার জোসনার সাথে এই কি করছিস?
আমি কইছি না। ক,
ও দাদি কি করলা? তুমি তো নিজে সহে দেখলাইছা, আমারে খালি সুযোগ পাইলে জড়াইয়া ধরে।
আরে জোসনা,
হাই রে হাই, মিশা কথা, একবারে মিশা কথা।
দেখো তো এই যাইরা গোলাম আমার জোসনারে কি করছে।
আরে একটু মস্কারা করি বুঝোস না?
এই বুড়াই, তোর এই বুইরা বয়সে তো নষ্ট কখন তা আসে রে?
আমার না ওরে দেখে জানি এই ভাই এই ভাই ঠেকে, বুঝছ?
এই জোসনাই, তুই সত্যি করে কথা ক, ওই বুড়া তোরে কি করছে?
ও দাদি হতি কইরা কুমু
হ্যাঁ সত্যি করে ক।
আমারে কইছে, কইয়া দিয়া।
আরে তুই আমার নাতনি না,
হ্যাঁ আমি তো দাদিরও তো নাতনি লাগি, কোন তো লাগবই।
আর কইস না,
এই মাগি, এই কবি না না, এই মাগি আর এই মর্দা দুজনে কিন্তু এক আছে।
আয় দাদি,
খালি
তুমি রাগ করে বইয়া পইলা দাদি, মানুষে দেখবো তো।
রাগ করিস, রাগ করিস না, রাগ করিস না।
না।
হ্যাঁ
আয় দাদি, তুমি যে আমতে বইছো মানুষজনে দেখবো তো।
আরে দেখলে,
আরে মাগি, কেউ কিছু দেখতে পারবো না, আমার আছে কি? আর এই বুড়া আমার কি থইছে যে মানুষে আমার দেখবো?
হ্যাঁ ঠিকই কইছাস, মানুষ আর দেখবই কি।
আয় দাদা, তুমি এখন বহরে থাহো, আমি আর দাদি আজকে গ্রামে যাবো।
ক, গ্রামে যাবি আগে নাচ দেহা।
আ দাদি,
হ্যাঁ কও,
এই জুসনা যদি বাড়িতে নাচ দেয় তাহলে গ্রামে কি দেখাবো?
আরে বাইতে আগে দেহান না গো, পারে না না পারে সেটা আমার বুঝন লাগবো না, দেহন লাগবো না।
আবার জোসনা পারবো
আরে তুই কইলে তার রইব না, আমার দেহন লাগবো নিশ্চয়কে। তাইলে গ্রামে যাইয়া মানুষের নাচ দেয়া টাকা পয়সা কামাই করে দেওয়াইব, আমি পেটটা বইরে খাবো।
তাই না?
হ্যাঁ
এই জন্য এত কষ্ট করে বড় করছি, খালি তোরে নাচ দেবো, খালি তোরে দেখাবো, তোরে দেখাবো।
হ্যাঁ, হায় হায়, এই বা করস কা?
হ্যাঁ
আ দাদি
আই তোর নাচবার কইছি,
তুমি বিন বাজাইবা আমি নাচব।
আমি বিন বাজাইমু, তুই নাচবি।
হ্যাঁ দাদি
হ্যাঁ
হ্যাঁ,
তুমি ধর্ষক ইয়ে মানে তুমি দর্শক ইয়া দেখবা।
আমি বহু মেনে সব শেষ, আমার সব কিছু শেষ।
দাদা উলু বনে মুক্তা ছড়াইয়া লাভ নাই দাদা,
এই মাগি ব্যান আমার শেষ বয়সে আমার কপালে দুঃখ দিল রে।
তাই
কান্দ না দাদি, তোমার কোনো স্বর্গে নাশ হয় নাই দাদি,
হয় বুড়ি,
তোমার সব ঠিকই আছে দাদি।
তুই কইতছস আমার কোনো স্বর্গনাশ হয় নাই,
বুড়ি রে
না তোমার
কান্দোস কা?
তুই যে বুড়ের দিক কেবে করে কেবে তাকাস, কেবে করে করে হাসস, আমার তো বুড়া আমার দিকে আর তাকাবো না গো।
ওই ফাঁকে যা, ফাঁকে যা, ফাঁকে যা,
দেখছস দেখছস,
হেই লেগেই তো তোমারে আমি কইছি আজ থেইহা দাদাই বহরে থাকবো আর তুমি আমি যাবো গ্রামে।
যাগিয়া হুন
ভাত রান্দা থইবে, বাগুনের ভর্তা করবে, টাকি মাছের ছানা করবে আর মূলার ভাজি করবে, করে রাইখা দিবে।
কি দিয়া ওটা আমি পারুম না।
আর দাদি আসছে
এই এই বুড়াই, এই এত বড় বড় লম্বা বেগুন গুলো আছে না, ওইগুলো ভর্তা করবি।
আয় হুন, ওটা হবো না, আমি এত বড় কাঁচকলা রান্নুম, কাঁচকলা হবো তো, খাইতে পারবি তো?
অব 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 অব, হ্যাঁ হ্যাঁ অব।
আচ্ছা
এসুস না, তুই আগে আগে আট।
আহো দাদি। আচ্ছা পাশে তুমি পরে আহো, তোমার আগে হিসাব নিকাশ হবো।
আমি পাশে যাবো।
এই বুড়াই, আগে সত্যি কথা কবি।
হ্যাঁ,
তুই ওই জুস্তার দিক এবে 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 করস কে তাই কবি আগে,
আমার স্কুল এইবা এইবা করে, বুঝছাস কি?
তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোর ইস গ্রুপ না একেবারে এবে করে টাইট করুম।
ওই বুড়ি হন, আমি একটা কথা কই হন, এদিকে।
আদর করে ক।
হ্যাঁ এইদিকে আয়। এই না, তুই রাগ করিস না, তুই আমার পরাণের পরাণ, তুই আমার জানের জান। আহা।